এনসিপি নেতা জন ভাসনুল্লাহ রহবান সারা দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা সেখানে হাত পাকা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এখন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিদায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত লীগ নেতার পুরোনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তারা আপনাদের সঙ্গে বসে কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনার মন্তব্য শুনবো এইটা ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতি গুলি তুলে ধরে এটা বলতে পারেন আপনি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদ কে সেখানে কি বুলু কে দেখেন না আমাদেরকে বসতে দেখছেন কিন্তু তারপরে আমরা যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলাম না ওই স্টেজ আপনি দেখুন সেই বক্তব্য যে আপনারা বিএনপি বলছেন আমরা এইটা এটা করছি আপনি বঙ্গবন্ধুকে নিয়ে শেখ কে নিয়ে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন শেখ কে নিয়ে তারই বক্তি বক্তৃতা শেখ হাসিনীকে নিয়ে কোনদিন প্রশংসা মূলক বঙ্গবন্ধুকে নিয়ে শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এটা এখন করবেন কিনা আবার একশো বার শোনেন কেন করবো সেটাই বলি আমি বললাম না আমি কোন জিনিস রোজাত করি নাই তো কোন জিনিস রোজাত করি ওকে যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেরিনের মূর্তি ক্যারিয়ন দিয়ে তুলে সাগরে ফিরিয়ে দেয় ফেলে দেয়

মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন বলছিলাম কেন নাস্তিকরা শেখ সাহেবকে ধর্ম ভগবান নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিক হতে পারত ধর্ম ভগবান চাপিয়ে দেয় তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে ওই সময় শেখ হাসিনা কাও তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দূর মনে পড়া আমি এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করতেন এটা বলছেন আমি বলছি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে سزا করতে চেয়েছি যে আপনার বাবা দাদি থেকে মুসলমান তারা বিল ছিলেন হুম তারা দাওয়াত নেছতেন হুম

প্রধান শত্রু হিসেবে গণ্য করতে হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষের সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চর্মনায়ের উপর বা সাহেকে চর্মনায়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল হয়েছিল কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনা না আমার মনে হয় আপনার কাছে আমি পল্টনে আপনার বলেছিলাম শেখ হাসিনা সে বক্তব্য জি আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো জি সে আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই বাধ্যবেশি বক্তৃতা শুনিয়ে না অনেক আগের বক্তৃতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনাকে যদি বলে থাকেন সেটা আপনার মানে সেই কাশিদার দুর্নীতি বা সেই কাশিরা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয় শুনেছেন শুনবেন